এক গ্রামে বাইজিদ নামে এক ছেলে বাস করত। একদিন রাতে বাইজিদ তার গ্রামের মাঠের পাশ দিয়ে বাড়ি যাচ্ছিল। লোকে বলে সেই গাছে নাকি ভূত থাকে। অনেক বছর আগে ভূতের তাণ্ডব থাকলেও এখন তা আর দেখা যায় না। তাই সেই রাতে বাইজিদ সাহস নিয়ে সেই গাছটির পাশ দিয়ে বাইজিদ বাড়ি যাচ্ছিল। হঠাৎ গাছের পাতা নড়ে যাওয়ার শব্দ শুনে বাইজিদ কিছুটা ভয় পেয়ে গেল।
এ কি, গাছের পাতা কিভাবে নড়ে উঠল? এখন তো কোনো বাতাস নেই।
ঠিক তখনই একটা মেয়ের কণ্ঠ বাইজিদের কানে ভেসে আসতেই পিছনে ফিরে তাকিয়ে দেখল একটা মেয়ে ঠিক তার পেছনে দাঁড়িয়েই তার দিকে তাকিয়ে আছে। এটা দেখে বাইজিদ অনেকটাই ভয় পেয়ে গেল। সে ভাবলো, একটা মেয়ে এত রাতে কি করে আসলো এখানে? সে একটু ভয় ভয়ে মেয়েটিকে জিজ্ঞাসা করলো,
এই, তুমি কে? এখানে কি করছো?
তুমি কি আমাকে দেখে ভয় পাচ্ছ নাকি? ভয় নেই, ভয় নেই, আমি তো কেবল তোমার সঙ্গে গল্প করতে এসেছি, আর আমি এখানে অনেক বছর ধরে থাকি। এটা শুনেই বাইজিদ অনেক ভয় পেয়ে যায়। মনে হলো তার শরীরের ভিতর দিয়ে এক হিম শীতল বাতাস বয়ে গিয়েছে। তবে বাইজিদের বুঝতে বাকি রইল না তার সঙ্গে এখন কি হতে যাচ্ছে। সে কিছু বলতে যাবেই, সেই মুহূর্তেই মেয়েটি হাসতে হাসতে বাইজিদের উপর ঝাঁপিয়ে পড়ল। পরের দিন সকালে গ্রামের মানুষ নিজ নিজ কাজে যাবার পথে সে গাছটির নিচে এক অদ্ভুত লেখা দেখে অনেক ভয় পেয়ে যায়। লেখাটা ছিল, ভয় পেও না, আমি আশা।